রাজনৈতিক একটি ইস্যুকে কেন্দ্র করে অপুকে কোর্ট কাচারিতে বারবার দেখা যাচ্ছে। আওয়ামী লীগের কিছু নেতার সঙ্গে ঘনিষ্ঠতার কারণে তিনিও একটি রাজনৈতিক মামলার আওতায় চলে এসেছেন। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে মানুষের সামনে অপমানিত হতে হয়েছে এই চিত্রনায়িকাকে। এমনকি মামলার বিচারকও তাকে চেনেন না বলে মন্তব্য করেছেন, যা অপুকে আরও বিব্রত ও হতাশ করেছে। পুরো পরিস্থিতি যেন তার ক্যারিয়ার ও ব্যক্তিজীবনে এক কালো ছায়া ফেলে দিয়েছে। অন্যদিকে সময়টা যেন একেবারেই অনুকূলে রয়েছে শবনম বুবলির। তিনি রাজনীতির কোনো সংস্পর্শে না থাকায় তার উপর কোনো ধরনের আইনি চাপ পড়েনি, বরং এই সময়টায় তিনি বেশ নির্ভর। সম্প্রতি এক ব্রাইডাল ফটোশুটে অংশ নিয়ে নতুন বার্তা দিচ্ছেন শোবিজ দুনিয়ায়। তাকে দেখে মনে হচ্ছে হারানো জনপ্রিয়তা, হারানো ভালোবাসা এবং ক্যারিয়ার সবকিছু যেন পুনরুদ্ধারের প্রস্তুতি নিচ্ছেন তিনি। বুবলি বরাবরই অপু বিশ্বাসকে অনর্থক প্রতিদ্বন্দ্বী বলেই মনে করেন। তার মতে শাকিব খান ছিলেন, আছেন এবং থাকবেন তার পারিবারিক জীবনের অংশ। আর অপু বিশ্বাসের সবসময় চেষ্টা থাকে নিজেদের ভাঙা সম্পর্ককে জোড়া লাগাতে, যা বুবলির দৃষ্টিতে এক ধরনের কাবাবের হাড্ডি হওয়ার প্রচেষ্টা। দুই নায়িকার এই বিপরীতধর্মী বাস্তবতা আবারও আলোচনার কেন্দ্রে। একদিকে যখন অপু বিশ্বাস রাজনৈতিক ঝামেলায় জর্জরিত হয়ে জীবন ও ক্যারিয়ার নিয়ে দুশ্চিন্তায়, অন্যদিকে তখন বুবলি সাজসজ্জা আর মিডিয়া ব্যস্ততায় ফিরে আসার সুর বাজাচ্ছেন।